India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। স্যার, রেলওয়ে সেক্টরের কোম্পানি হচ্ছে RVNL. RVNL কাজ কি করে? কাজ হচ্ছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, যেখানে রেলের নতুন লাইন বলুন, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন বলুন, টানেল বলুন, ব্রিজ বলুন, এছাড়া কোম্পানিটার কিন্তু সড়ক পরিবহনে এক্সপোজার রয়েছে। কোম্পানিটা দেশের ভিতরে তো কাজ করছেই, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা এখন বিদেশ থেকেও অর্ডার পাচ্ছে। রিসেন্টলি আমরা দেখেছিলাম মিডল ইস্ট বলুন, নেপাল বলুন, সেখান থেকে কিন্তু অর্ডার পেয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে এবং তার পিএনএল বাড়ছে, যার জন্য কোম্পানিটাও কিন্তু বাড়ছে। আজকের দিনে দেখলে দেখাবে এখনও কোম্পানিটা zero point three zero percent হচ্ছে একটা নেগেটিভে চলছে। যেখানে কোম্পানিটা ওপেন হয়েছিল তো গ্যাপ ডাউন, সেখান থেকে শার্পলি একটা রিকভারি করেছিল এবং প্লাসে এসেছিলো। আস্তে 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 বলতে পারেন একটা প্রফিট বুকিং চলছে। তো কেন? কারণ দেখুন, এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা সিক্সটি পার্সেন্ট RETURN দিয়েছে। তো এক মাসে এতটা আপসাইড মুভমেন্ট দেখেছে, এবার কিছুটা তো স্বস্তি নেবেই। তো স্যার এবার কি করবেন? দেখুন স্যার, আপনার যদি পয়েন্ট অফ ভিউ লং টার্মের থাকে তাহলে আরামসে এই কোম্পানিটা হোল্ড করতে পারেন। এখন তো শুধু শুরুয়াত, যদি নিচে পান বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। তো এই কোম্পানি তো অনেকটা আপসাইড মুভমেন্ট দেখিয়ে ফেলেছে। দেখুন, এক মাসে সিক্সটি পার্সেন্ট, ছ মাসে দেখলে দেখা যাবে ছ মাসে তিন গুণ RETURN বানিয়ে দিয়েছে, দুশো পার্সেন্ট মানে তিন গুণ RETURN বানিয়ে দিয়েছে। তো স্যার এবার কিন্তু একটু সময় দিতে হবে। তো স্যার তাহলে কোন কোম্পানিগুলো দেখবেন? দেখুন স্যার, এই যে রেল RVNL ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়ে ফেলেছে অলরেডি, সেখানে কিন্তু আদার্স রেলওয়ে যেসব কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু এখনও খুব একটা ভালো মুভমেন্ট দেখায়নি, বিশেষ করে আইআরএফসি। দেখুন স্যার, বিজনেস কিন্তু বুঝতে হবে। আজকের দিনে কোম্পানি যেখানে আরভিএনএলকে নেগেটিভ একটা মুভমেন্ট দেখা যাচ্ছে, সেখানে এই কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার আমরা যদি এই কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, উনিশ পার্সেন্ট, কোম্পানিটা উনিশ পার্সেন্ট মানে খারাপ নয়, কিন্তু যথেষ্ট ভালো RETURN দিচ্ছে, কিন্তু যতটা RVNL চলেছে ততটা চলেনি। এই কোম্পানিটা কিন্তু চলার সম্ভাবনা আছে। দেখুন স্যার, আমি আবারও বলছি, চলার সম্ভাবনা দেখা যাচ্ছে। কেন বলছি? কারণ তার পিছনে যুক্তিটা অবশ্যই দিচ্ছি, তার আগে বলে নেব। দেখুন স্যার, এটা কিন্তু বাই সেল রেকমেন্ডেশন নয় যে আপনি এই ভিডিওটা দেখবেন আর চট করে গিয়ে বাই করে নেবেন। আমি জাস্ট লজিক নিয়ে আলোচনা করছি এবং ফার্দার অ্যানালাইসিস আপনার, আপনি কি করবেন না করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে ডিসিশন নেবেন যে শেয়ারটা বাই করবেন কি না। দেখুন স্যার, কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা কাজ করে হচ্ছে রেলওয়ে সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করা। তো কোম্পানিটা রেলওয়ে সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করে।
তো রেলওয়ে সেক্টরে কোন কোম্পানিগুলো, যতগুলো কোম্পানি আছে, RVNL বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন, রাইটস বলুন, তাছাড়া ওয়াগন যেসবগুলো কোম্পানিগুলো আছে, টিটাগড় ওয়াগন বলুন, যতগুলো জুপিটার বলুন, যতগুলো কোম্পানি আছে, সবকটা কোম্পানিকে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করা হচ্ছে এই আইআরএফসি। তো RVNL, ইরকন, জুপিটার বলুন কি টিটাগড় বলুন, যত অর্ডার পাবে তত কিন্তু এই কোম্পানিটার বিজনেস বাড়বে। কেন স্যার? কারণ ফাইন্যান্সকে প্রোভাইড করবে স্যার, ফাইন্যান্স তো এই কোম্পানি প্রোভাইড করবে। তো এই কোম্পানির কিন্তু গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। যদি স্যার এই বাজেটে ক্যাপেক্স অ্যানাউন্সমেন্ট করে, মার্কেট যেটা এক্সপেক্ট করছে, তাহলে কিন্তু এই কোম্পানি আর ধরাছোঁয়ার মধ্যে পাবেন না। তো স্যার এই কোম্পানি কিন্তু এখন বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। দেখুন স্যার, আমি কিন্তু বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি চিন্তাভাবনা করার কথা বলছি। এই লজিক যদি আপনার ভালো লাগে তাহলে গিয়ে আপনি কিন্তু নিজে অ্যানালাইসিস করবেন। তো স্যার এই হচ্ছে কারণ এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার কারণ, কারণ এই কোম্পানির বিজনেস এখন শুরু হতে চলেছে। দেখুন, দেখলে দেখা যাবে, আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, পাঁচশো আটচল্লিশ পার্সেন্ট RETURN দিয়েছে। কেন RETURN দিয়েছে? কারণ এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। দেখুন, আমরা যদি পাঁচ বছর RETURN দেখি, দেখলে দেখা যাবে কোম্পানির যে রিটার্নটা না, সেটা কিন্তু মোটামুটি দু হাজার তেইশের থেকে, দু হাজার তেইশের ফেব্রুয়ারি টেব্রুয়ারি থেকে কিন্তু চালু হয়েছে। দেখুন স্যার, যদি আমরা পাঁচ বছর RETURN দেখি, দেখলে দেখা যাবে কত, সাতশো একষট্টি পার্সেন্ট। কিন্তু কোম্পানিটার অরিজিনাল যদি রিটার্নটা দেখি, তাহলে বানিয়ে দিয়েছে দেখুন চব্বিশে মার্চ দু হাজার তেইশ থেকে বারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত সাতশো পাঁচ পার্সেন্ট। কেন স্যার? কারণ অর্ডার পাওয়ার পরে কিন্তু এই কোম্পানিটার কাজ শুরু হয়েছে। তো স্যার RVNL রিসেন্টলি কিন্তু প্রচুর অর্ডার পেয়েছে দেশের থেকে এবং বিদেশ থেকে। স্যার ফান্ডিং কে করবে? ফান্ডিং কিন্তু আইআরএফসি করবে। দেখুন, আমরা যদি এই কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, তাহলে দেখলে দেখা যাবে, দেখুন আরভিএনএলকে দেখলে দেখা যাবে, দেখুন পাঁচ বছরে তেইশশো তেরো পার্সেন্ট RETURN দিচ্ছে। কোম্পানিটার RETURN কিন্তু দু হাজার কুড়ির কোভিডের পর থেকেই চালু হয়েছে। তো স্যার কোভিডের পর থেকে চালু হয়েছে, অর্থাৎ তখন থেকে কিন্তু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে রেলওয়ে সেক্টরে। তো কোম্পানিটা তখন থেকে অর্ডার পাচ্ছে, কিন্তু আইআরএফসি যে ফান্ডিং করে সে কিন্তু লাস্ট এক থেকে দেড় বছর মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা ব্যাপক অর্ডার পাচ্ছে, প্রচুর অর্ডার পাচ্ছে, গভর্নমেন্ট আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে। তো স্যার ফান্ডিং কিন্তু করবে আইআরএফসি। তো স্যার এই কোম্পানিটা কিন্তু রিসেন্ট র্যালিতে খুব একটা পার্টিসিপেট করেনি। এই কোম্পানিটার এখন সময় আসতে চলেছে। স্যার আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি ছত্রিশ হাজার করোড়, কোম্পানিটার লং টার্ম বোরোয়িং শূন্য, ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখাবে চারশো সাতষট্টি করোড় মতন ক্যাশ রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু একদম ফাটাফাটি ব্যালেন্স শিট বলতে পারেন, যেখানে কোম্পানির শর্ট টার্ম বোরোয়িং আছে। শর্ট টার্ম বোরোয়িং কী আছে? চার লাখ বারো হাজার করোড় মতন শর্ট টার্ম বোরোয়িং আছে। দেখুন স্যার, এনবিএফসি কোম্পানি বোরোয়িং থাকবে, এটাই স্বাভাবিক। কোম্পানিটা লং টার্ম বোরোয়িং ছিল, এখন কোম্পানিটা কী হয়েছে, লং টার্ম বোরোয়িং শূন্য দেখাচ্ছে, ঠিক আছে, যেটা আমরা একটু আগে দেখেছিলাম দু লাখ ষোলো করোড় মতন লং টার্ম বোরোয়িং প্রিভিয়াস ছিল, এখন কিন্তু শূন্য দেখাচ্ছে। স্যার আমরা যদি রেভিনিউ দেখি তেরো হাজার আটশো, পনেরো হাজার সাতশো, পনেরো হাজার সাতশোটা কুড়ি হাজার, কুড়ি হাজারটা সেটা তেইশ হাজার নয়শো, ছাব্বিশ হাজার ছয়শো, রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি আমরা যদি প্রফিট দেখি ছত্রিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশোটা ছ হাজার, ছ হাজার তিনশো, ছ হাজার তিনশোটা কিন্তু ছ হাজার চারশো। তো কোম্পানির রেভিনিউ যেরকম বাড়ছে সেরকমভাবে প্রফিটেবিলিটিও কিন্তু বাড়ছে, যেটা ভবিষ্যতে আরও বাড়তে পারে। কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু ক্যাপেক্স করতে চলেছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেখানে কোম্পানিগুলো অর্ডার পাচ্ছে, ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটাই করবে, কারণ একমাত্র এনবিএফসি কোম্পানি রেলের যে কোম্পানিটা কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে মার্চ দু হাজার চব্বিশ promoter eighty six point four percent stake hold করছে, foreign institution investor one point one percent, domestic institution investor almost one percent এবং পাবলিক এগারো পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার এটা একটা চিন্তার বিষয় যে যেখানে কি যে প্রোমোটার অর্থাৎ ভারত সরকার eighty six point four percent stake hold করছে, এই স্টেকটাকে কিন্তু seventy five is to twenty five রেশিওতে আনতে হবে, অর্থাৎ তাকে কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কেটে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কেটে ছাড়তে হবে। অর্থাৎ একটা ওএফএস কিন্তু আসতে চলেছে, যেটা গভর্নমেন্টের কাছ থেকে বারবার রিপোর্টের মাধ্যমে পাওয়া যায়। তো এটা কিন্তু ম্যান্ডেটরি ওএফএস, এটা আনতেই হবে গভর্নমেন্টকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ওএফএস আসতে চলেছে, তো ভয় পাওয়ার কিছু নেই। ওএফএস আসা মানে ডিসকাউন্টে আসবে, ঠিক আছে, মানে এই নয় কোম্পানির বিজনেস খারাপ হয়ে যাবে। কোম্পানির বিজনেস যদি ভালো হয় কোম্পানি কিন্তু আবার কামব্যাক করবে। তো স্যার সিচুয়েশন বুঝুন, বিজনেস বিজনেস বুঝুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয় এই কোম্পানিটা এখন বেস্ট সময় বাই করার, যেখানে কোম্পানিটা কিন্তু এখনও র্যালিতে পার্টিসিপেট করেনি। কোম্পানিটা অলরেডি সাড়ে তিন পার্সেন্ট দেখেছিলাম, সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি চলে এসেছে। তো বেস্ট সময় কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কারণ অনেকে ভাবেন আলোচনা করলাম মানে এটা বাই রেকমেন্ডেশন দিলাম, একদম নয়। কোম্পানির মধ্যে ভালো একটা আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, তো এই কোম্পানি নিয়ে আলোচনা করলাম, সেটা আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। নেবেন কি নেবেন না টোটাল আপনাদের ইচ্ছা, বাই করবেন কি করবেন না টোটাল আপনাদের ইচ্ছা, বা আপনার নিজে স্বাধীনভাবে আলো থিঙ্কিং করবেন, তারপরে কি চিন্তাভাবনা করবেন যে বাই করবেন কি করবেন না। এটাকে বাই সেল রেকমেন্ডেশন কিন্তু একদম নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।